তো বলছে মিথ্যা বলছে, মিথ্যা, একদম মিথ্যা।
আজকে আপনি সেন্টারে গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম, সেন্টার থেকে আসলাম।
তো আজকে কি আপনি খাবার দিয়েছেন সেন্টারে?
হ্যাঁ, খাবার দিয়েছি।
আজকে খাবার তালিকায় কি কি ছিল?
আর খাবার দিয়েছি, ভাত আর গোটা ডিম দিয়ে দিলাম, ভাত আর গোটা ডিম।
কিন্তু তারা তো বলছে যে শুধু সাদা ভাত ছিল।
আর সাদা ভাতই ছিল আজকে।
তো আজকে শুধু সাদা ভাত দেওয়ার নিয়ম ছিল সরকারিভাবে না?
ও তরকারি করিনি।
মানে কেন করেননি, কি কারণে সরকার করেননি?
ও তরকারি কেন করে নেই? তরকারি করে দিব, এরপরে হচ্ছে ঠিক হয়ে যাবে।
মানে সরকারভাবে আপনাদের কি রান্নার খরচ বা তরকারির খরচ দেই?
হ্যাঁ দেই, হ্যাঁ দেই।
তো আপনি আজকে কি কারণে তরকারিটা দিলেন না, ওটাই জানতে চাইছি, কেন দিলেন না?
ও ওগুলো জানতে হবে না দাদা, ওগুলো জানতে হবে না দাদা, আমরা দিয়ে দিব। হ্যাঁ, এরপর ঠিক হয়ে যাবে।
বলছি আপনার নাম?
আমার নাম আকলিমা খাতুন।
অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে দেওয়া শুকনো ভাত ও পচা ডিম রাস্তায় ফেলে অঙ্গনওয়াড়ি কর্মীকে আটকে রেখে তুমুল বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। অভিযোগ, মালদার তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের শিয়ালডাঙ্গি গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। তালিকা অনুযায়ী দেওয়া হয় না খাবার। অনেকদিন ধরেই শুধু দেওয়া হচ্ছে শুকনো ভাত। ডিম বা সবজি দেওয়া হলেও তা অত্যন্ত নিম্নমানের। এমনকি পচা সবজি ও ডিম দেওয়া হচ্ছে কখনো কখনো। এই কেন্দ্রে রান্নাও হয় না, নিজের বাড়ি থেকে রান্না করে নিয়ে আসেন অঙ্গনওয়াড়ি কর্মী। অন্যদিকে খোলা আকাশের নিচেই চলছে সেন্টারটি। এ নিয়ে অঙ্গনওয়াড়ি কর্মী আকলেমা খাতুনকে অভিযোগ করে কোনো লাভ হয়নি। সোমবার সেন্টারে বাচ্চাদের শুধু শুকনো ভাত ও ডিম দেওয়া হয়। অভিভাবকদের অভিযোগ, সেই ডিমও খারাপ ছিল। তারপরে কর্মী আকলেমা খাতুনকে ঘিরে বিক্ষোভ দেখান অভিভাবকেরা। পরবর্তীতে রাস্তায় শুকনো ভাত ও ডিম ফেলে চলতে থাকে বিক্ষোভ। জানা গেছে, স্থানীয় এক বাসিন্দার জমিতে 5 বছর আগে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবন নির্মাণ হয়েছিল, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী জমিদাতা চাকরি পাননি। তাই পরবর্তীতে সেই ভবন তালা বন্ধ করে দেন তিনি। তারপর থেকেই খোলা আকাশের নিচেই চলছে সেন্টারটি। এদিকে অভিভাবকদের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন কর্মী আকলেমা খাতুন। তার সাফাই, এদিন রাঁধুনি অসুস্থ থাকায় শুধু শুকনো ভাত ও ডিম দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের এসডিপিও আব্দুল সাত্তার জানান, সুপারভাইজারকে পরিদর্শন করতে পাঠানো হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে পদক্ষেপ নেওয়া হবে।
সরকারি নিয়ম অনুযায়ী যে খাবার নিয়ম রয়েছে, সপ্তাহে 6 দিন ডিম দেওয়ার নিয়ম, সেগুলো পাচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, না না, দিচ্ছে না, সপ্তাহে দুদিন দিচ্ছে। আর বাচ্চাটা মাঠে ঘাটে খেলতে গেলে দিচ্ছে না, ও বাচ্চাটাকে দেখবে তারপরে দিবে। বাচ্চাটা যদি খেলতে যায় তাহলে দিবে না, বাড়িতে দেখবে বাচ্চাটাও তারপরে দিবে ডিম।
তো এই
আর দুদিন তিন দিন দিচ্ছে সপ্তাহে, সব দিন দিচ্ছে না।
শুধু কি সাদা ভাত?
হ্যাঁ, শুধু সাদা ভাত, তরকারি নাই ভালো, পচা আলু দিয়ে রান্না করবে খিচড়ি, পচা মূলো দিয়ে, ডাল দিবে না।
সাদা ভাত দিচ্ছে, খাওয়া যাচ্ছে না, চেংড়া গুলা খাচ্ছে না। আর এগুলা ভাত আর কাঁচা ডিম দিচ্ছে গরম ভাতে, পচা সরা ডিম দিচ্ছে, খাওয়া যাচ্ছে না। সরকার বলছে যে বলে এই বাচ্চা ছেলের বলছে বলে এমনি সাদা ভাত খেতে বলে, আর মানে সবজি কিছু না দিবে না, এ সাদা ভাতটাই দিতে বলছে।
বন্ধ করে কেন রেখেছি? আমি এই স্কুলটা করতে দিয়েছি বড় আশায়। আমরা গরিব মানুষ, আমাকে আশা দিয়েছিল যে তোমাদের একটু জায়গা দিলে তোমাদের চাকরি দিব, এইটুকু আশার জন্য আমি জায়গাটা দিয়েছিলাম।
কতদিন আগে জমিটা দিয়েছিলেন?
জমিটা মোটামুটি 5 সালের উপরে হবে বোধহয়, 5 সালের মতন, 5 বছর।
কারা আপনাকে ভরসা দিয়েছিল যে আপনার পরিবারে চাকরি দিবে?
এই যারা ওই পঞ্চায়েতের সব ইগুলো ছিল আগে কর্মীরা, ওরাই বলেছিল যে তোরা একটা জায়গা দাও, জায়গা দিলে পরে আমি তোমাদের ওই চাকরি বাকরি করে দেবো, তোমার বাড়ির কাছে যে কেউ হবে। ওইটুকু আশায় আমি এটা দিয়েছিলাম ঘরটা। যে
কতখানি জমি আপনি দিয়েছিলেন ঘর করার জন্য?
ঘর করার জন্য 2 কাঠা আছে, 2 কাঠা।
তো ভবন মানে হয়েছে, অঙ্গনওয়াড়ি সেন্টার হয়েছে এখানে?
অঙ্গনওয়াড়ি সেন্টার আমি হয়েছে।
এখানে চলছে কি সেন্টারটা?
না, চলছে না।
মানে বন্ধ রেখেছেন আপনারা?
হ্যাঁ, আমি বন্ধ রেখেছি। আমি যদি না অধিকার পাই তাহলে আমি চালাতে দিব না।
গোটা গোটা ডিম দিচ্ছি, আমাদেরকে সেন্টারে ঢুকানো হোক। 7 বছর থেকে এই মানে তৈরি হয়ে গেছে সেন্টার।
না, যেটা বলছি যে আপনারা একটা সাদা ভাত দেন, সেই ভাতখানে খাওয়া যাচ্ছে না, বাচ্চারা খেতে পাচ্ছে না। তো সরকারি নিয়মে কি শুধু সাদা ভাত দেওয়ার নিয়ম রয়েছে কি?
তরকারিটা করে করে নিই, গ্যাসে রান্না করছে তো, অত ই করলে দেরি আছে। হ্যাঁ।
তো বলছি যে তার পাশাপাশি যে ডিম দেওয়ার নিয়ম কি, আপনারা ডিম কি নিয়মিত দেন?
হ্যাঁ, ডিম দিই, গোটা গোটা ডিম দিই, গোটা গোটা ডিম দিই।
কিন্তু গ্রামবাসীরা তো বলছে যে ডিম দিলেও সেই যে পচা ডিম দিচ্ছে নাকি বলছে।
গ্রামবাসীরা ফালতু বলছে, ফালতু বলছে ওরা। আমি তো পচা ডিম কোথায় পাবো, দোকান থেকে কিনা তো।
আর যেই খাবারটা আপনারা দিচ্ছেন আজকে সাদা ভাত দিলেন, সেই খাবারটা কি বাচ্চারা খেতে পারবে সাদা ভাত?
ও আজকে ওই হেল্পার ও শুকিয়ে গেছিলো তো, ওই জন্য ওই রান্না করেছে সাদা ভাতে। হ্যাঁ, কাল থেকে খিচুড়ি,
তো সপ্তাহে আপনারা কতদিন ভাত দেন
সপ্তাহে 3 দিন ভাত, 3 দিন খিচুড়ি।
আর কদিন আপনারা খিচুড়ি দেন? আর ডিম দেওয়ার কি নিয়ম রয়েছে সেন্টারে?
ডিম ওরা হাফ নিবে না, ওরা সিংহ আছে তো, ওরা গোটা গোটাই নিবে, তো আমি গোটা গোটাই দিয়ে দিই, বুঝলেন
তারা আরেকটা অভিযোগ করছেন যে তারা আপনারা নাকি বাড়ি থেকে রান্না করে খাবার নিয়ে যাচ্ছেন।
না? ওখান থেকেই, পাশের বাড়ি থেকে। কেউ তো দিবে না, কেউ তো
মানে মানে খাবার কি আপনি কি নিজে বাড়ি থেকে রান্না করে নিয়েছেন ওখানে?
না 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 না, ওখান থেকেই।
ওখানকার রাঁধুনি কে আছে, কি নাম ওনার?
এই মানুয়ারা খাতুন, মানুয়ারা খাতুন।
হ্যাঁ, বলছে সেখানে কি কোনো সরকারি সেবা সেন্টার রয়েছে?
না, সেন্টার নাই, সেন্টার তো তৈরি হয়ে গেছে 7 বছর থেকে।
মানে সেন্টার ছিল ওখানে?
সেন্টার ছিল, শিবচরণ সিংহ ও রান্না করতে দিবে না, ও 3000 টাকা মাস নেবে।
মানে সেই সেন্টারটা কি কোনো সরকারি জায়গাতে আছে না তারা বাড়িতে আছে?
ও না না, অন্য বাড়িতে, একটা কোনো বাড়িতে।
তো সেন্টারটা কেন বন্ধ রেখেছে?
ও কোন জায়গা, ওই ও রান্না করে দিবে না, 3000 টাকা মাস চাইছে যে।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।